খেলা হবে এ লোকটা তো আগে পালাই মুরগির গাড়িতে এবার কিভাবে পালাইছে আমি জানি না অহংকার করে বলেছিল দুশ সালে আব্বাসী মঞ্জিলে বুলডোজার চালাবে আপনারা বুঝতেছেন কার কথা বলতেছি ওই আর খেলা হবে যে খেলা হবে যতগুলো মিথ্যা মামলা হয়েছে আমার বিরুদ্ধে আব্বাসী মঞ্জিলের বিরুদ্ধে আমার পরিবারের সদস্যদের বিরুদ্ধে এই সব মেকানিজম হতো রাইফেল ক্লাবে আজকে রাইফেল ক্লাবের অস্তিত্ব নাই যে লোকটা হুংকার দিত হ্যানকারেঙ্গা ট্যানকারেঙ্গা আর খেলা হবে এ লোকটা তো আগে পালাইছিল মুরগির গাড়িতে এবার কিভাবে পালাইছে আমি জানি না পালাইছে এটা ঠিক পালাইছে বেটা অহংকারে তুমি চোখে কিছু দেখতে না আপনাদেরকে তো সব কথা বলি বলিনি আগে শুধুমাত্র আব্বাসী মঞ্জুর জনপুর দরবার শরীফের সাথে আক্রোশ করে অনাকাঙ্ক্ষিত অহিতুক একটা সড়ক করছে সে আমি আব্বাসী জিলের মাঠে বাইরে হেলিকপ্টার নামাতাম এটা ছিল তার একটা আক্রোশ দরবার সিবের স্বার্থবিঘ্ন করার জন্য এই সড়কটাকে চেয়েছিল পশ্চিম দিক দিয়া চাষারা থেকে আসবে কিন্তু আল্লাহর কি হুকুম এটা মাজার পর্যন্ত এসে এটা চলে গেছে পুবে ও দেখছে নাম কি আর হইল কি অহংকার করে বলেছিল দুই হাজার বিশ সালে আব্বাসি মঞ্জিলে বুলডোজার চালাবে সে আপনারা বুঝতেছেন কার কথা বলতেছি ওই যে খেলা হবে আলহামদুলিল্লাহ আব্বাসী মঞ্জিলের দেয়ালে একটা আচর লাগানো সম্ভব হয় নাই তোর পক্ষে তোর বাবাদের পক্ষে কিন্তু তুই তো দেশ ছেড়ে চোরের মতো পালায় গেলি অহংকার আত্মম ভরিতা কখনো মানুষকে সফলতা দেয় না সফলতা বিজয় তো মমিনের জন্য যে হারুন হারুন নারায়ণগঞ্জে থাকতে কম কষ্ট দিছে অসংখ্য মিথ্যা মামলা দিয়ে আমাকে ভাসানোর চেষ্টা করছে হারুন যে কত বড় লুট মানুষ দেখছে তারপরে পালানোর শোভা খেয়েছে ধরা এখন আছে সেনাবাহিনীর কাস্টডিতে তাহলে আমাদের শিক্ষা নিতে হবে অহংকার আত্মিতা সীমালঙ্ঘনকে আল্লাহ পছন্দ করেন না আল্লাহ বলেছেন সীমালঙ্ঘনকারীদেরকে আল্লাহ কখনো পছন্দ করেন না কথাগুলো বুঝতেছেন তা আমরা শুক্রিয়া আদায় করবো কার যে সমস্ত পুলিশ অপরাধী তাদের শাস্তি হোক আমিও চাই কিন্তু সব পুলিশ তো অপরাধী না পুলিশদেরকে হত্যা করা হচ্ছে ঘরে ঘরে আগুন দেওয়া হয়েছে এই কাজগুলো যদি বন্ধ করে আন আপনারা তা তো বাংলাদেশে গৃহযুদ্ধ হবে পুলিশরা তো ট্রেনিং প্রাপ্ত আমাদের পাশেই তো আমাদের বড় শত্রু রাষ্ট্র তার তো অস্ত্র তুলে দিবে তখন তো যুদ্ধ হবে সেনাবাহিনী আর পুলিশের মধ্যে তখন দেশ রক্ষা করেই মুশকিল হবে